আসসালামু আলাইকুম, welcome back to my channel. দিনের শুরুতে বা কয়েকদিন আগে থেকেই পরিকল্পনা করে গেছেন নিজের প্রয়োজনীয় পণ্য কেনাকাটার জন্য যমুনা ফিউচার পার্কে যাবেন। পরিকল্পনা অনুযায়ী যমুনা ফিউচার পার্কে ঠিক গেলেন, গিয়ে দেখলেন যমুনা ফিউচার পার্ক বন্ধ। তখন আপনার মেজাজটা যে কত খারাপ হবে সেটা আর বলার ভাষা থাকে না। যাতে করে এরকম আর না হয় সেই জন্য আজকের এই ভিডিওটি আপনার জন্য। তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। যমুনা ফিউচার পার্ক সাধারণত সপ্তাহে বন্ধ থাকে বুধবার। সপ্তাহে 6 দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত যমুনা ফিউচার পার্ক খোলা থাকে। Thank you so much. আসসালামু আলাইকুম।